নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের লেসনে আমরা তোমাদেরকে দেখাবো তোমার পাঠ্য বইয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে শিক্ষক কোন জায়গার ছক, কাজ, সেশনের মূল্যায়ন নেয় আমরা সেটাই তোমাদেরকে দেখাবো। তার মানে শিক্ষক তোমার ক্লাসে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠায় পড়াবে, আর মাঝে মাঝে তোমার ক্লাসে কোনো পৃষ্ঠা, ছক, সেশন, কাজের মূল্যায়ন নেয়, তুমি কিন্তু জানো না এই কাজগুলো শিক্ষক কোথা থেকে নেয়। আমরা এটাই আজকে দেখব। দেখো, এক নম্বর অধ্যায়, এটা অধ্যায়ের নাম। এই অধ্যায় থেকে শিক্ষার্থীদের কাছ থেকে কি করা হবে, এই যে এখানে কাজ, সেশন সহ কি কি লেখা আছে, পৃষ্ঠা নাম্বার, এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে একটা শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। এইভাবে আমরা তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের কোন সেশন ছকের মূল্যায়ন নেবে সেটা দেখবো। তার আগে একটু দেখে আসি পিআই জিনিসটা কি, বা এই বিষয়ের মোট কয়টা পিআই থাকবে বা কতটা যোগ্যতা থাকবে। তারপর পরে আমরা চলে আসবো প্রত্যেকটা অধ্যায়ের কোথা থেকে মূল্যায়ন নেওয়া হবে। আমরা জানি পিআই মানে হলো আমরা জানি পিআই মানে হলো পারফরমেন্স ইন্ডিকেটর। তার মানে বিরানব্বই নয় এক, বিরানব্বই এটার বিষয় কোড নয়, নবম শ্রেণী, এক হলো এক নম্বর যোগ্যতা। এই এক নম্বর যোগ্যতার জন্য একটা শিক্ষার্থী তিনটা পিআই লাগবে, মানে তিনটা ধাপের মাধ্যমে সে এই যোগ্যতাটা অর্জন করবে। আর এই তিনটা ধাপ কি কি এখানে লেখা আছে পড়ে নিবা। আর প্রত্যেকটা ধাপের মূল্যায়ন কিন্তু কোথা থেকে নেবে, ওই ছক সেশন থেকে, ছক সেশন কাজ থেকে। তখন এইরকম ওই ছক সেশন কাজের সামনে এইরকম একটা পিআই এর সংকেত থাকে। আর এই মূল্যায়নটা নিলে নিতে গেলে সামনে কিভাবে নেবে দেখো, এই মূল্যায়নটার জন্য শিক্ষার্থীর মাঝে এটা ফেলে তাকে দিবে ত্রিভুজ, এটাতে ফেলে বৃত্ত, এটা ফেলে দিবে চতুর্ভুজ। এইভাবে সামনের মূল্যায়নগুলো নেবে। তো এরপরে আমরা দেখব দ্বিতীয় একক যোগ্যতা, এটা এর অধীনে একটা দুইটা পিআই আছে। তৃতীয় একক যোগ্যতা, এটা এর অধীনে এই যে তিনটা পিআই আছে। তার মানে আমরা দেখলাম এই বিষয়ের মধ্যে তিনটা একক যোগ্যতা আছে এবং নয়টা পিআই আছে, মানে নয়টা ধাপ আছে। আর এদের মূল্যায়ন কিভাবে নেবে সামনে সেটা দেখলাম। আবার আমরা প্রথম অধ্যায় চলে আসি। এই যে প্রথম অধ্যায়ের নাম, এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। এই যে পৃষ্ঠা ছক সেশন লেখা আছে, এদের মূল্যায়ন নিলে শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। আর তোমরা একটু আগে দেখলা পিআই এর সংখ্যা দেখলা, এই পিআইটা অর্জন করা মানে শিক্ষার্থীর ওই যে একটা যোগ্যতার একটা অংশ অর্জন করা। এটা অর্জনের জন্য তার মধ্যে এটা থাকলে তাকে দিবে চতুর্ভুজ, এটা পেলে তাকে বৃত্ত, এটা পেলে তাকে দিবে ত্রিভুজ। দ্বিতীয় অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, শিক্ষার্থীর কাছ থেকে এই যে চক সেশন পৃষ্ঠা এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, তার এই পিআইটা অর্জন হবে। একই অধ্যায় আসলে আমরা দেখবো তার কাছ থেকে এই যে ছক সেশন এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, এর মাধ্যমে শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। পরবর্তী অধ্যায়টা, এর মাধ্যমে শিক্ষার্থীর এই যে ছক সেশন এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। পরবর্তী অধ্যায়ের নাম এটা, এর মাধ্যমে শিক্ষার্থীর এই যে পৃষ্ঠা ছক এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে এই পিআইটা অর্জন করবে। পরবর্তী অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, এই যে ছক সেশন পৃষ্ঠা এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। পরবর্তী অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, এই শিক্ষার্থীর কাছ থেকে এই ছক সেশন এই কাজগুলোর মূল্যায়ন নিলে শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। একই অধ্যায়ের মধ্যে এই ছক সেশন কাজ এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। পরবর্তী অধ্যায়ের নাম এটা সহমর্মিতা, এর মাধ্যমে শিক্ষার্থীর কাছ থেকে এই যে এই পৃষ্ঠা ছক সেশন এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে এই পিআইটা অর্জন করবে। পাশাপাশি একই অধ্যায়ে শিক্ষার্থীর কাছ থেকে যদি এই ছক সেশন এই জিনিসগুলোর মূল্যায়ন আবার নেয়, তখন তাও এই পিআইটা অর্জন করবে। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সকল বিষয়ের সবগুলো অধ্যায় থেকে কোন কোন কাজ সেশন ছকের মূল্যায়ন নেবে সেটা যদি দেখতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।